দাঁড়াও, তোমার এঙ্গেজমেন্ট পার্টি আছে কি পরিবারের ছেলের সাথে? পালিও না, দাঁড়াও বলছি, পালিও না।
চুপ করো, ওরকম সেকেন্ড ক্লাস ছেলেকে আমি বিয়ে করব না, আমার ইচ্ছে মতো করব।
তাড়াতাড়ি যাও আর ওকে ধরে আনো, আমরা ওকে পালাতে দিতে পারি না।
বাটলার ওয়াং, ও তো মার্শাল আর্টে খুব ভালো, আমরা ওকে এখানে ধরে আনতেই পারবো না।
অপদার্থ, তাড়াতাড়ি যাও।
টাটা, বাই বাই মাস্টার মশাই। আমার সাথে নাকি এঙ্গেজমেন্ট করবে, এবার করে দেখাও।
ওয়েন পরিবারের মেয়েটা মূর্খ। মাস্টারের স্মৃতিচিহ্ন ব্যবহার করে আর নিকোলাসের হুমকি ছাড়া তুমি এঙ্গেজমেন্টে রাজি হতে না।
ভালোই হয়েছে পালিয়ে গেছে, আমাকে গিয়ে আর ক্যান্সেল করতে হলো না।
উইনচেস্টার, শুনলাম তোমার ফিয়ন্সে পালিয়ে গেছে। তোমার বাবা সবসময় বলে তুমি জিরির মতো অতটা ভালো নও, এজন্যই তোমার নাম এত খারাপ। যদি বেচারা মেয়েটা তোমায় বিয়ে না করতে চায় তো এটা স্বাভাবিক।
দেখো ভাই, আমি বলি কি একজন সাধারণ মেয়েকে বিয়ে করে নাও। যতই হোক এখন থেকে জিয়াংচ্যাং এর সোশ্যালাইটরা আমার চারপাশে আছে। এটাকে বৌদির বোন আর দেওরের মধ্যে প্রেমের সিরিয়াল মার্কা গল্প বানালে সেটা কি ভালো হবে? হবে না, তাই না?
তোমার উচিত শুধু নিজেদের চরকায় তেল দেওয়া। আমার ব্যাপারে তোমাদের নাক না গলালেও চলবে।
দেখাই যাবে।
চলো যাই।
মিস when নিশ্চয়ই পালিয়ে যাওয়ার জন্য ওকে সাহায্য করছে, তোমাকে অপমান করতে। আগে যখন উইন পরিবারকে উপহার দিয়েছিলাম কত ভালো ব্যবহার করেছিল। কারো বাইরেটা দেখে সত্যি বোঝা সম্ভব না।
When ট্যাং, আমিও দেখতে চাই আর কি কি করতে পারো।
সবচেয়ে বিপজ্জনক জায়গাই হলো সবচেয়ে সেফ জায়গা। কে ভাববে আমি এত কাছে লুকিয়ে আছি? আমি সত্যি খুব ট্যালেন্টেড। এই ড্রেসে দেখলে আমার মাও আমাকে চিনতে পারবে না। এই ছেলেটাকে তো খুব সুন্দর দেখতে, কিন্তু আমি কি একটু বেশি গায়ে পড়ে যাচ্ছি?
তুমি কি আমার নতুন বডিগার্ড হ্যারি?
মনে হচ্ছে আমার ছদ্মবেশটা বেশ ভালোই হয়েছে। এই ড্রেসটা হ্যারি নামের সাথে বেশ মানানসই। যদি আমি এখন নিচে যাই, কি পরিবারের ছোট ছেলের সঙ্গে বিয়ের জন্য আমাকে চাপ দেওয়া হবে? না, আমি ওখানে যেতে পারবো না। শোনো, আমি আজ থেকে কাজ শুরু করছি। আমি হ্যারি।
হুম, বুঝেছি।
মিস্টার জি, উনি কে? উনি কে?
আমার নতুন বডিগার্ড।
এই বডি নিয়ে এ কি করে বডিগার্ড করবে?
ভিতরে কি হচ্ছে?
মিস্টার জি, এঙ্গেজমেন্টের পার্টি ক্যান্সেল করা হয়েছে। আপনার উডবি আসলে আপনার বিরুদ্ধে যাওয়ার জন্য মা ও ছেলের সাথে কিছু প্ল্যান করেছে। এটা একদমই ঠিক নয়।
কিছু বলার নেই। এই ব্যাপারটা আমি পরে মিটমাট করব।
মনে হচ্ছে ওরও কোনো সমস্যা চলছে। এমন একটা উডবি থাকলে লাইফ পুরো শেষ।
তোমার নাম হ্যারি, তাই না? ও 5 বছর স্পেশাল ফোর্সের ন্যাশনাল ফ্রিমেন্স ফাইটিং গ্রুপের চ্যাম্পিয়ন, অনেকবার সিক্রেট সিকিউরিটিতে কাজ করেছে। ইমপ্রেসিভ।
আসলে আমি বলছিলাম।
মিস্টার জি খুবই ভালো মানুষ। বডিগার্ড হিসেবে যদি তুমি ভালো কাজ করতে পারো তাহলে মাসে $200 পাবে।
কত? $200? ছোটবেলা থেকেই আমি মার্শাল আর্ট খুব ভালোভাবে শিখেছি। আমি একজন বডিগার্ড সহজেই হতে পারি। আমি হ্যারি, মিস্টার জি কে প্রমিস করছি ওনার খেয়াল রাখবো। তাড়াহুড়োতে বাড়ি থেকে আমি টাকা পয়সা কিছুই নিয়ে আসতে পারিনি। আমাকে অবশ্যই ঠিকভাবে কাজ করতে হবে। এই রে, আমি মনে হয় ধরা পড়ে গেলাম।
হুম, খুবই ভালো এফর্ট, চালিয়ে যাও।
এ কি কিছুই বোঝে না। আমার এত সুন্দর শরীরের কোনো ভ্যালু নেই। এত বড় বাড়ি, আমাদের ওয়েন পরিবার, এমনকি আমাদের জি পরিবারও এত বড় বাড়ি কিনতে পারবে না। আমাদের নতুন বস আসলে কে? বেশ বড় লোক মনে হয়। হে পেরি, কি খবর?
লিলি, তুমি কোথায়? তুমি যেখানেই থাকো না কেন সাবধানে থেকো। তোমার ফিয়ন্সে তোমাকে পুরো শহর জুড়ে খুঁজে বেড়াচ্ছে।
এই
এই, আমাকে মারার সাহস কি করে হলো? তুমি জানো আমি কে? জি পরিবারের ইয়াং মাস্টার আমার দাদা।
ভাগ,
তোমায় মজা দেখাচ্ছি।
বড় লোকের বখে যাওয়া ছেলে আমাকে বাধ্য করবে? একে মনে হচ্ছে মজা দেখাতে হবে। সাবধানে মিস্টার জি।
আমি মিস্টার জি এর হবু স্ত্রী, ছাড়ো আমাকে।
মনে হয় এটাই বসের পালিয়ে যাওয়া হবু স্ত্রী।
উইনচেস্টার, শুনলাম তোমার ফিয়ন্সে নাকি পালিয়ে গেছে। তুমি আমায় বিয়ে করে নিচ্ছ না কেন?
হ্যারি, ওকে থামাও।
আরে
মা এখন ফোন করছে কেন? নিশ্চয়ই বিয়ের জন্য আমাকে জোর করবে। ওদেরকে জানিয়ে দিই যে আমি ঠিক আছি, যাতে ওরা চিন্তা না করে। মা, আমি আর বিয়ে করতে চাই না। আমি একটা ভালো কাজ পেয়ে গেছি, আমি স্বাবলম্বী হতে চাই, তাই চিন্তা করো না।
উইনটাং, তাড়াতাড়ি এসো, তোমার মা খুব অসুস্থ।
কি বলছো? আমি এখনই আসছি। বাবা, মা কোথায়? আচ্ছা, তাহলে আমাকে ঠকানো হয়েছে।
বাবা, আমাদের টংকে জি পরিবারের সাথে বিয়ে দেওয়ার কারণটা কি?
টং যখন ছোট ছিল তাকে উইনচেস্টারের মা বাঁচিয়েছিলেন। উনি দুই পরিবারের মধ্যে বিয়ে দেওয়ার কথা দিয়েছিলেন, কিন্তু কয়েক বছর ধরে উইনচেস্টারের সৎমা বলছেন যে উইনচেস্টার কোনো পরিবার তৈরি করতে পারেনি, তাই পারিবারিক সম্পদের উত্তরাধিকার পাবেন না। তার মায়ের সম্পদ তার স্বামীর মিস্ট্রেস আর তার অবৈধ সন্তান কেড়ে নিয়েছে। তাই ট্যাঙ্ককে বিয়ে করে উইনচেস্টারের পারিবারিক ব্যবসা রক্ষা করতে হবে।
কিন্তু
উইনট্যাঙ্ককে যেতে দাও। যখন জি পরিবার আসবে উইনট্যাঙ্ক যেন ক্ষমা চেয়ে নেয়। বাস্টার্ড! তুমি জি আর ওয়েন পরিবারের সম্পর্ক জানো? এভাবে এঙ্গেজমেন্টটা ভেঙে দেবে। ওয়েন পরিবার ইতিমধ্যে বলেছে তোমার কাছে ক্ষমা চাইবে।
উইনচেস্টার, দেখো তুমি তোমার বাবাকে রাগিয়ে দিচ্ছ। তোমার ওনার কথা শোনা উচিত।
আমি বাবাকে কোনোভাবেই রাগাচ্ছি না। আমি জানি তোমরা কি চাও, এটা আর নিতে পারছি না।
ওখানেই দাঁড়াও, তুমি যদি এবার না থামো আমি তোমার মায়ের ব্রেসলেট ভেঙে দেবো। ঠিক আছে?
ঠিক আছে, ওয়েনের কাছে যাচ্ছি। আমি দেখতে চাই তুমিও ঠিক কোন গেমটা খেলতে চাও।
আমাদের ওকে পাওয়ার একটা উপায় খুঁজে বের করতে হবে। ওকে তোমার দাদার সাথে বিয়ে করতে দিও না।
ট্যাংয়ের এখনো বয়সটা কম। হ্যাঁ, আসলে সে এখনো উইনচেস্টারকে পছন্দ করে। বলেছিল ফিরে এলে সে ক্ষমা চাইবে, আর বিয়েটা প্ল্যান অনুযায়ী হবে।
ক্ষমা চাইবো, বিয়ে করব। বাবা কার সাথে কথা বলছে? এটা কি সেই পাগল ফ্যামিলিটা? না না, ওকে বিয়ে করতে পারবো না।
আমি বুঝতে পারিনি যে তুমি এত বড় হয়ে গেছো। তোমার মা আর আমি ভালো বন্ধু ছিলাম। চিন্তা করো না, আমি থাকতে কোনো সমস্যা হবে না। আমি টংয়ের সাথে কথা বলবো, ও ক্ষমা চেয়ে নেবে, আর আমি তোমাকে অবশ্যই সব এক্সপ্লেন করব।
ওয়েনের বাবা মা মিথ্যে বলছে বলে মনে হচ্ছে না। এসব কি ওয়েন পরিবারের সেই বড় মেয়ের ধারণা হতে পারে? ঠিক আছে, আমি ওয়েন ট্যাংয়ের সাথে দেখা করব আর ওর কথাও শুনব।
টং, উইনচেস্টার এসেছে। টং,
দাদা, তুমি ওকে এত ভয় দেখালে যে ও বাড়ি থেকে পালিয়ে যেতে বাধ্য হলো।
এটা তোমার ওয়েন পরিবার, এটাই দেখাতে চেয়েছিলে? মন দিয়ে শোনো, যেভাবেই হোক মেয়েটাকে ধরতে হবে।
আচ্ছা, ওরা আমার বাবা মাকে দিয়ে আমাকে ঠকানোর সাহস কিভাবে পেল? আমি ছেলেটাকে একটা মাথা মোটা ভেবেছিলাম।
আরে দাদা, ওই মেয়েটা তোমার যোগ্য নয়, আমি ওকে দেখে নিচ্ছি।
ভদ্রভাবে কথা বলো। তোমার সাহস কি করে হলো উনার সাথে এভাবে কথা বলার?
শোনো, আমি কিন্তু ভালো অফার দিয়েছি। তুমি নিজেকে কি মনে করো? তুমি অপদার্থ, তুমি আমাকে মারলে।
আমি থাকতে তুমি ওনার কিছু করতে পারবে না।
উইনচেস্টার, এটা কি সেই বডিগার্ড যাকে তুমি ভাড়া করেছো? যাও, ওকে মারপিট শিখিয়ে দাও। এই দাঁড়াও, আমার কাছে আসবে না। তুমি কি পাগল নাকি? বাঁচাও!
এখনই আমার বসের কাছে ক্ষমা চাও, নইলে কিন্তু।
দাদা, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। দাদা, আমি ভুল করে ফেলেছি, আমি তোমাকে।
ওকে বের করে দাও যাতে মায়ের বাড়িটা নোংরা না হয়।
বুঝে গেছি বস।
যাও এখান থেকে অপদার্থের দল, আমি তোমাকে ছাড়বো না।
উনি আমাদেরকে এভাবে তাকিয়ে আছে কেন? আমি কি কিছু ভুল করে ফেললাম?
কে তুমি? এক্ষুনি আমাকে বলো।
আমি আসলে হ্যারি নই, একটা ভুল বোঝাবুঝি হয়েছে, আমি বুঝিয়ে বলছি।
হুম,
আরে কি করছো? আমাকে যেতে দাও, আমাকে যেতে দাও।
এটা কি কোনো মেয়ে? একটা ছেলে কি করে এতটা সেন্সিটিভ হতে পারে? বলে ফেলো কে তোমাকে পাঠিয়েছে।
আমি কারো কথা এখানে আসিনি, আমি আসলে এখানে পালিয়ে এসেছি। তাই মিথ্যে কথা বলা ছাড়া আমার কাছে আর কোনো উপায় ছিল না। আমি কোনো ক্ষতি করতে চাইনি।
মিথ্যে না বলাই ভালো। তোমার নাম কি?
When Tang.
Sir, এই ওয়েন হয়তো কারোর কথাই এখানে এসেছে, হয়তো ওকে কি পরিবার পাঠিয়েছে এখানে। আমাদের এটা খুঁজে বের করা উচিত।
দরকার নেই, আমি দেখতে চাই ওরা আর কি খেলা খেলতে পারে।
সরে যাও আমার সামনে থেকে। উইনচেস্টার, আমি কি তোমার বাড়িতেও আসতে পারবো না? ও আমায় আটকানোর চেষ্টা করছে। মিস্টার জি, মিস ইভা ভেতরে আসতে চাইছিলেন, আমি আটকাতে পারিনি।
ওয়েন, তোমার কাজটা করো।
হ্যাঁ মিস্টার জি।
আগে তো হ্যারি ছিল, এই নতুন ছেলেটাকে আবার কোথা থেকে আনলো? এটা কি কোনোভাবে সম্ভব যে উইনচেস্টার আমাকে নয় কোনো পুরুষকে পছন্দ করে?
মিস ইভা, দয়া করে ফিরে যান।
কি হলো, খারাপ লাগছে তাই না? আমি তোমাকে সাবধান করে দিচ্ছি, তুমি একটা মামুলি বডিগার্ড। তুমি আশা করছো তোমার এই রূপ দিয়ে আমার উইনচেস্টারের মন ভুলিয়ে দিতে পারবে? বামন হয়ে চাঁদে হাত দিতে চাইছো বাবু? উইনচেস্টারের সাথে আমার বিয়েটা হোক, তারপর তোমাকে মজা দেখাবো।
এর কি মাথাটা খারাপ? আমি এখন একটা ছেলে সেজে আছি, তারপরেও আমার উপর হিংসে করছে।
এই তো, নাও মারো। তোমার কি মনে হয় ও এটা জানতে পারলে তোমার চাকরিটা আর থাকবে?
এরকম অপমান জীবনে আমাকে কেউ করেনি। আমি এই অপমান সহ্য করব না, না, একদম না। মুখ বুজে থাকলে আর হবে না, কিছু একটা করতেই হবে। হে পেরি, জি পরিবারের বড় ছেলের নাম্বারটা দাও।
কি? তুমি কি পাগল হয়ে গেলে? পুরো শহর তোমাকে খুঁজছে, আর তুমি ওর কাছেই ধরা দিতে চাইছো?
ও শুধু আমাকে বিয়ে করতে আমার পেছনে পড়ে আছে। আমার সাথে যা হলো তা জানার পরে আমিও দেখতে চাই এবারও কি করে। এখনই ওর সঙ্গে দেখা করে এঙ্গেজমেন্ট ভাঙবো।
কি কি হলো বলো?
এটা সম্ভবত মিস ওয়েনের নাম্বার। ও কি ক্ষমা চাইতে ফোন করছে? ওরা কি নিকোলাস এবং ওর ছেলের বিরুদ্ধে কোনো চাল চালছে? ফোনটা কি ধরবো?
নিশ্চয়ই। ওর কি বলার আছে আমি সেটা শুনতে চাই।
তুমি জি পরিবারে বড় ছেলে, মন দিয়ে শোনো। তোমার মতো একজন অসভ্য মানুষ যে তার পরিবারের নাম মাটিতে মেশায়, তার সাথে কখনো বিয়ে করা যায় না। তুমি পুরো শহরকে আমার পেছনে লাগিয়েছো। কাল বিকেলে ইউনল্যান্ড ক্যাফেতে এঙ্গেজমেন্ট ক্যান্সেল করতে চলে এসো, না আসলে খুব খারাপ হবে। শয়তান।
হ্যাঁ, ইউনল্যান্ড ক্যাফে ঘিরে ফেলো, একটা মাছিও যেন গলতে না পারে।
জি পরিবারের বড় ছেলে এতদিন ধরে সব জায়গায় আমাকে খুঁজে বেরিয়েছে, আর এখন আমি তাকে খুঁজছি।
হ্যালো,
তুমি কোথায়? তুমি কি সামনে আসতে খুব ভয় পাচ্ছ নাকি? তুমি কি এঙ্গেজমেন্ট ভাঙবে না?
এসে গেছো?
বস এখানে দেখে তো মোট গরম মনে হচ্ছে। কি ভাবলেন উনি? আর আমি অফিস না গিয়ে এখানে ঘুরছি। বস আমি এখানে।
এই মেয়েটাকে আমি দেখে নেব।